আমরা আজকে আসছি শখবশত মাছ ধরতে, কিন্তু একটা জেলে যাচ্ছে এখন, জেলে দেখুন এ বিলে এখন প্রচন্ড মাছ হওয়ার কারণে জেলে যাচ্ছে, জেলে। আর ওই ওগুলা থাকবে, থাক না রে, জ্বালাইস না এখন। এই জায়গাটায় প্রচুর মাছ, ওই একটা মাছ পালিয়ে গেল ওখানে, ধরতে পারছি মাছটা? প্রচুর মাছ, প্রচুর মাছ। আর মোটামুটি 15 থেকে 20 মিনিট চললেই মা পানি হয়তো ফুরিয়ে যাবে। ওটা বাইরেকার মাছ, চীন থেকে আসছে, ওটা চীন থেকে আসা হয়েছে, কিছু মাছ চীন থেকে আসা হয়েছে যে। প্রচন্ড মাছ, খালি মাছ এখন, মাছ ছাড়া কিছু না এখন। আরে ওইটুকুটুকু মাছ গেলা তো বাইরে থেকে নিয়ে আসা হয়েছে চীন থেকে। খালি মাছ এখন, খালি মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ। ওগুলা কি মাগুরের বাচ্চা? ও পোনা পোনা বাটা পোনা চার এখানে আসলো কিভাবে? চিতল কোথা থেকে আসলো? চিতল বিল থেকে এসছে। হ্যাঁ, আর মোটামুটি 10 মিনিট চললেই পানি হয়তো। ওই এখানে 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 আস্তে সুরজ, আস্তে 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 সুরজ, আস্তে আস্তে লড়া। এটা মাছ, এই এটা মাছ ধর ধর ধর, এটা বড়, এটা হচ্ছে মনে হয় চিতলের বাচ্চা, চিতলের বাচ্চা, চিতলের বাচ্চা। এটা হাতের মধ্যে মাছটা হারিয়ে ফেলছিস, ধর।
এই মাছটা ধরতে গেলে এরকম করে ধরতে হয় না।
মাছ ধরতে পারবি না তোরা। ওটা চীনের মাছ, চীনের। কিছু মাছ চীন থেকে আসা হয়েছে বুঝলি, যেগুলো লাল টকটকে মাছটা বলছি না, ওগুলা চীন থেকে এসছে।
এটা হলো বাচ্চা।
চীনের মাছ, চীনের মাছ, চীনের। আর 10 মিনিট তাহলে হয়ে যাবে, তাহলেই পানি শেষ। এগুলা না খালি এগুলা, এই যে খালি মাছের মাথা দেখাচ্ছি আপনাদেরকে, একটু জুম করে দেখাচ্ছি। হয়তো এগুলা খালি পুঁটি মাছ, মানে পানি কম হয়ে গেছে তো খালি পুঁটি মাছটা এখন খেলতে পারছে না আর পানি কম হওয়ার কারণে। আর যেগুলা আপনার শোল বোয়াল চ্যাং আছে সেগুলো মাটির তলে বসে গেছে। এই আস্তে আস্তে সুরজ,
ধরে ধরে
ওটা কি মাছ? চিতল মাছের ছা। আর 2 মিনিটের মধ্যে মাছ সব ক্লিয়ার হয়ে যাবে, খালি মাছ এখন। এই হুজ নামাতে হবে নিচে না, হুজ নিচে নামাতে হবে না।
নিচে নামে দিচ্ছি, মাটিতে ছাড়িয়ে দিয়েছি, হাতে মাগুরের বাচ্চা লাফাচ্ছে।
এই মাছ আলো করতে গিয়ে চীন থেকে আলো নাকি? এত কেন মাছ?
আরে বাটাপোনা কত রে, খালি বাটাপোনা,
আমি একটা ভিডিও করবো মাছের চাল নিয়ে, ঠিক আছে?
ওটা মাছের চার,
আমি একটা ভিডিও করো,
এত মাছ।
মারা কাবুল করো, মাছটা কাটা আসে, দেখা যাক কি হয়।
এইটা মাছের চার, এটা ছোট চাষের চার।
ওই চারটা অল্প দিন গাড়ি চার, ওই চারটা তোরা নষ্ট করে ফেললি। এখন মাছ থাকলে প্রচুর মাছ হতো।
দেখো এই ওর মা কাঁদছে, ওর আব্বা কাঁদছে, কি কাঁদবে আর, কান্দে যার দম নেই পাড়া। ওই লাল মাছটা দেখতে পাচ্ছ? এই লাল মাছটা হলো বিদেশি মাছ, লন্ডন থেকে বসে এখানে।
ওরা বিদেশি মাছ, ওরা চীন থেকে আসে, চীন থেকে আসছে। এবার যে বন্যা হলো না, বন্যা চীন থেকে আসছে।
এখানে মাগুর মাছটা আছে, আমি শিওর এখানে একটা মাগুর মাছ আছে, আমি ধরবো, তা দেখলেন ক্যামেরাম্যান। না, এটা শুটনি দাদা, এটাতে হলো না, মিস গেল, এবার মিস যাবে না, আমি গাড় মারবই। কি ধরা যাবে না, তার জন্য বছরের ইলেকশনে 10 মিনিট অপেক্ষা করতে হবে। আরো পানিটা কমুক, লাইনটা করতে হবে ভালো মতো, অনলাইন থেকে তো সব কিছু করা যায় না, জিনিসটা আমাদের আসুক।
এ বলেছিস নেটের কথা বলেছিস?
এই পানিটা কোথায় থেকে আসছে দেখতো? ওই এই পানিটা
ওইটাকে আমি ভয় করি না, ওই খুঁজে বের করে ফেলবে। তার জন্যে
কোথায় ছিল এই দিকটা?
ও তো মাছ ধরা যন্ত্র।
পানি এই ছেলেটা মাছ ধরতে ধরতে পানিতে ফেলে উফল কালা এই
বড় পুঁঠে, এই পুঁঠিটা ধরলে, এই ওইখানে বড় পুঁঠে যা,
ওটা তোর এই আমেরিকান পুঁটি 1 কেজি হবে।
1 কেজি না, ওকে টিপলেই ধরো রসটা বাড়ি গেলে খেয়ে নিবো।
হ্যাঁ, মাছ রান্না হলো, মাছ রান্না হলো।
এদিকে এদিকের খাদে, ওখানে ওখানে তোর ওই ওই ডান হাতে, বাম হাতে, বাম হাতে।
বাড়িতে একটা ট্যাঙ্ক পাঠাচ্ছি, ট্যাঙ্কটা পড়ে যাচ্ছে বাড়া।
তার জন্য তো আমি চলে এসেছি ক্যামেরা নিয়ে।
এখন গত ওখানে ওখানে মাটি কাটো, তলকার মাটি।
ফুটফুট করছে পায়ের তলে, এখানে শিওর মাগুর আছে, শিওর। না তাও পালাম না, ইচ্ছে পালাম না। হ্যাঁ একটা চান্স পেয়েছি, বুঝলে? হ্যাঁ ঘুরে যাবে না, ঘুরে যাবে না কিন্তু ঘুরে একবার একবার দু হাতে না বলতে বলছি তোকে। শিওর আমাদের আর ভিতরে বড় বড় পুঁটি ঢুকিয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, এগুলো খুঁজে বেরতে হবে।
আপনাকে লাশ দেখাচ্ছি মাছের, মানে কি কি পরিমাণ মাছ আছে ভাবেন,
এবার আমি এখানে মাছ খুঁড়বো, খোঁড়াখুড়ি করবো, এই ছেলেটাকে বার করে দেবো।
এত পরিমাণ মাছ। এই যে যতটুকু পানি অতটুকু মাছ আছে এখন। যদি পানি থাকে 5 কুইন্টাল, তো মাছও আছে 2 কুইন্টাল।
এই সুরজের ক্যারির ওখানে দেখ বড় পুঁটি আছে, এই ক্যারিটা, এই ক্যারিটা ওখানে।
মানে এখন এত পানি বেশি নাই, সামান্য একটু পানি আছে, কিন্তু শুধু মাছ। আর ওখানে তো মাছে মানে
এখানে একটা বড় মাছ ঢুকে পড়েছে, দেখো
ওই দা
জঙ্গলে
বড় বড় পুঁটি চলে এসেছে।
জঙ্গল এখন লড়াবে না, বুঝতে পারবেন?
তো তুই ধরে রাখি ধর
হ্যাঁ
জঙ্গল এখন লড়াবে না, পানি ছড়িয়ে দেবে।
এই তো দে আর তো হাড়ি লেন,
জঙ্গল সব মাছ, বড় মাছ দু একটু বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হাড়িটা লেন বা
এই উঠেছিস?
এ বালতিতে ধর, বালতিতে ধর, বালতিতে ধর।
এই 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 মালটা ওখানে রাখতো, গামছা কাছে, গামছা পুরো রাখ।
হাঁড়িতে কাদা মাখাইনি আবার, হাঁড়িতে কাদা মাখাচ্ছে।
বালতিতে হাত দে, বালতি হাতে, বালতিতে হাত দে, বালতি পানি ওইখানে গামছাটা পড়তো।
এখানে বড় বড় পুঁটি ঢুকে পড়েছে।
এত মাছ কোথায় এলো? ওই দে দে চালাবেন চালাবেন, ওই দে পাটকে গছে একটা অনেক।
হ্যাঁ
এই নামিসে খুঁচি গেলে আর
নামিস রে, এই উঠ।
আর একবার টান মার, টান মার, আরেকবার টান মার।
পাওয়া যাবে না। দাদা দাদা এখানে চারতে হবে ফিতি,
কোথায় বিচার দেবে?
ফিতি চারতে হবে,
সুরজ তো একবারে পাগল নাকি একবারে
ফিতি না চাললে
প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর, যাই বলিস তাই বলিস।
বুঝতে পারছি না।
মাছ মারতে আসি সবচেয়ে ভালো লাগছে যে আকাশের দৃশ্যটা দেখ কত সুন্দর।
এই সুরজ পুঁটিটা ধরতে হলো না, ধর দিনে পুঁটিটা, বড় পুঁটিটা 300 ওজন হবে। ধর
এখানে এখানে কটা পুঁটি আছে, পুঁটি আছে, আমি ধরেছিলাম।
এইখানে এই খাট দেয়, ওই তো ওখানে হাঁড়িতে বালতিটাই থো,
আমাকে এবার আমি একটা কর্নার করে নিলাম। আমাকে একটা বালতি দাও, নাহলে কিছু দাও, এই মাছ থুবো আমি ধরে ধরে।
বালতি হলে
তুই বাটিটা রাখ আর বালতিটা একজন রাখতে হবে। হয়েছে?
দাঁড়া, তোমাদেরকে দিলে তোমরা পারবে না, তার জন্য পুঁটি আমি ধরছি আর তোমাদেরকে দিচ্ছি, তোমরা রাখো।
ওরে কি বড় রে, রাখ তাহলে
কাদা মাখি মাখি।
কোনটা তোমার বাটিতে?
হ্যাঁ।